Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ভালোই রোদ বেরাচ্ছে এখন, সকালবেলা মারাত্মক গরম পড়ে গেছে জানো তো। জানি না তোমাদের ওখানে পড়েছে কিনা, আমাদের এখানে বেশ ভালো গরম পড়ে গেছে। যাই হোক, ওদেরকে তো সেবা দিতে সেবা দিয়ে এসেছি, সমস্ত নিচের কাজ বাজ হয়ে গেছে। এবার উপরে যাবো, টিফিন করব। কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আর দারুণ রোদ উঠেছে, জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি দেখো। আর আজকে কারখানাও ছুটি, মানে খোলা, ঠিক আছে। যাই হোক চলো কাজ বাজগুলো করে নিই। টাটা। আজকে সকালবেলা দেখো ব্রেকফাস্টে পাস্তা বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে তাই টাইট হয়ে গেছে। এই যে যেটা এনেছিলাম স্মার্ট বাজার থেকে, সেটাই আজকে বানিয়েছি। আমি আর হাজব্যান্ড খাবো। এখনও টিফিন হয়নি, অনেক বেলা হয়ে গেছে। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তোমাদেরকে আজকে আমাদের রান্নার মেনুটা শেয়ার করি। এখানে আছে ভাত, আর এখানে করেছি বড়ি দিয়ে পালং শাক, সমস্ত সবজি দিয়ে। আর এখানে একটু কালকের ডাল আছে, মামি শাশুড়ি একটু মাছ দিয়ে গেছে, একটু স্যালাড কেটেছি, এটাও কালকের তরকারি। আর কড়াই দেখতে পাচ্ছ এখনো মাছের ঝোল ফুটছে, মাছটা দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। বেরোনোর সময় তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, ঝটপট করে বেরিয়ে পড়ে চলে এসেছি। যেহেতু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তার যদি চলে আসে ভয় পাচ্ছিলাম। যাই হোক এখন বসে আছি ডাক্তারখানায়, কিন্তু ডাক্তার এখনও আসেনি। আমি আর হাজব্যান্ড দুজনেই এসেছি, দেখা যাক ডাক্তার কখন আসে। বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর খুব খিদে পাচ্ছিল, অনেকক্ষণ ভাত খেয়েছিলাম, তাই জন্য ঝটপট ওই আলু কাবলি দিয়ে চুরমুর, আলু কাবলিও ছিল চুরমুরও ছিল, ওই দিয়ে মুড়ি মেখেছিলাম। আর একটু ছোলার মধ্যে শসা টমেটো সব কিছু দিয়ে লেবু টেবু দিয়ে মেখেছিলাম। দারুণ খাওয়াটা হলো, বিশ্বাস করো। খেয়ে দিয়ে চলে এসেছি, আর এদেরকেও সেবা দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই যে এদের কি সেবা দিলাম, এরা আজকে কি সেবা করছে। দেখো এই হচ্ছে আমার গিরিসোনা আর এই হচ্ছে আমার গোপুসোনা, দুজনে বসে বসে এখন সোনু আর চকোস খাচ্ছে। তোমাদের তো বলাই হয়নি, এই সোনুটা আমার বাবা আসলে পাঠিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ড গেছিল কিছুদিন আগে, তাই ওর হাত দিয়েই পাঠিয়ে দিয়েছে সোনুটা। দেখো সেইটাই এখন সেবা করছে। আর আমি কত চিপসের প্যাকেট কিনে এনে রেখেছি দেখো, খাবো বলে, কিন্তু সময় পাচ্ছি না খাওয়ার। যাই হোক এরা খেয়ে নিক, আর তোমরা সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা। দেখো বন্ধুরা, আজকে আমাদের রাতে রান্না হয়নি। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে কেনা খাবার দাবার। এখানে আছে সাম্বারা, এখানে আছে দহি বড়া, এখানে আছে দোসা, এখানে চাটনি, আর এখানে যে সাম্বারটা দেয় ওরা দোসার সাথে সেইটা। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। চলে আসো কে কে তোমরা খাবে, তোমাদেরকেও খাওয়াবো। চলো তাহলে ঝটপট খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
কালকে রাতে তোমাদের সাথে আর কোনো রকম কথা বলা হয়নি, আর সকাল থেকে সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ওপরে এসে গেছি, বুঝতেই পারছো ঘরটা দেখে। এবার করবো লাঞ্চ। আর আজকে কি রান্না বান্না করেছি বরং চলো সেগুলো তোমাদের একবার ঝটপট দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে ভেটকি মাছের মানে ভেটকি কাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আছে ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি, এখানে দেখো ভেটকি মাছের তেল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, হ্যাঁ আজকে সব ভেটকি মাছই ভেটকি মাছ। আর এখানে একটু ওই পেঁয়াজ কলি আলুর তরকারি, আর এখানে আছে ফুলকপি ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলে আসো কে কে তোমরা আমাদের সাথে লাঞ্চ করবে। আজকে দুপুরবেলা কত কিছু ফল দেখো, এখানে আছে পেয়ারা, শাকালু, আর এই হচ্ছে কুল। তোমরা কারা কারা এই কুল খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি এই কুল খেতে, তাই দেখো অল্প করেই নিয়ে এসেছি, যা দাম, এগুলো খাওয়া হলে আবার কিনে আনবো। বাকি খেয়ে দিয়ে নিচে না নামতে নামতেই দেখলাম একটা আমার পার্সেল এসছে, একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে। আর না মিশো থেকে কালকে একটা পার্সেল এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দেখো একটা লেস অর্ডার দিয়েছিলাম, শাড়িতে না ব্লাউজে কিছু লাগাবো এখনো ভেবে পাইনি, তবে লাগাবো। আর এই হচ্ছে কুর্তিটা, মানে দেখিয়ে দিলাম ওপর থেকেই, কেমন লাগছে অবশ্যই জানিও। খুলে যখন পরবো তখন ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর লেসটা কেমন হয়েছে বলবে। সন্ধ্যাবেলা বেরিয়ে টেরিয়ে গেছিলাম একটু দোকানে, কিছু জিনিসপত্র কেনার ছিল। যাওয়ার সময় আর তোমাদের সাথে কথা হয়নি। দেখো কত কিছু কিনে এনেছি, বরং চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই, আর তার সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করে দেবো, কারণ দুদিন ধরে ভিডিওটা টানছি, অনেকটাই বড় হয়ে গেছে হয়তো। যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে, মানে আর দেখা হবে না, টাটা, এখানেই বলে দিলাম। অনেক দিনের পর দোকানে গেছি, জিনিসপত্র কিনবো না সেটা সম্ভব? গিরির জন্য দু রকমের সোনু নিয়ে এলাম, এখানে একটা ডালিয়ার প্যাকেট, গিরির জন্য একটু লজেন নিয়ে এলাম, অনেক দিন লজেন আনা হয়নি ওদের দুজনের জন্য। আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে, কয়েকটা নিয়েছি সবে, এখন আরও কয়েকটা নিতে হবে। একটা মুড়ির প্যাকেট, এখানে একটা ক্রিম রোল, একটা চানাচুর, একটা চিড়ে ভাজা, এখানে একটু ছোলা সিদ্ধ আর একটু আলু ভাজা। এই হচ্ছে আজকে আমার টুকিটাকি সামান্য কিছু কেনাকাটা, তার সাথে সাথে ভিডিওটাও এখানে এন্ড করে দিচ্ছি। চলো আজকের মতন টাটা।